প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভারতের পতাকা মারানোর ভাইরাল ছবিটি এআই দিয়ে তৈরি, এটা প্রমাণিত হয়েছে। এটা হচ্ছে, আপনারা জানেন যে ফ্যাক্ট চেক বা তথ্য যাচাই একটা সংস্থা রয়েছে, যার নাম হচ্ছে রিউমার স্ক্যানার। সামাজিক মাধ্যমে যে ছবিটি ভাইরাল হয়েছে সেই ছবিটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি বলে জানিয়েছে তারা। সেই ছবিতে কী ছিল? বাংলাদেশের জাতীয় পতাকা হাতে পাঞ্জাবি ও টুপি পরা এক ব্যক্তি তা ভারতের জাতীয় পতাকা পায়ে তিনি মারাচ্ছিলেন, এটা দেখা গেছে। সেই ছবিটি ভারতীয় গণমাধ্যম এবং যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। তারপরে ভারতীয় পার্লামেন্টে সেটা নিয়ে হইচই শুরু হয় এবং পুরো ভারতের রাজনৈতিক মহলে তা নিয়ে এক হইচই পড়ে যায়। প্রিয় দর্শক, এই যে ভারতের অনেক সংবাদ মাধ্যমেই যে ডিসমিস ইনফরমেশনের মাধ্যমে যোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের মধ্যে বাংলাদেশের ঘটনাবলী নিয়ে কি করছে তারা, তারা ভুয়া তথ্য দিচ্ছে, অপতথ্য আর গুজব ছড়াচ্ছে। এর মাধ্যমে কি ব্যবহার করছে তারা? সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা ব্যবহার করছে এআই দিয়ে তৈরি ছবি। এই ছবিটি যে রিউমার স্ক্যানার আজকে বুধবার তাদের একটা প্রতিবেদন প্রকাশ করেছে, সেই প্রতিবেদনে তারা বলেছে এবং তাদের অনুসন্ধান দল ছবিটি নিয়ে রিসার্চ করেছে, ভারতের জাতীয় পতাকা মারানো যে ভাইরাল ছবিটি অরিজিনাল ছবি নয়, এটা যে সত্যি একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে তৈরি করা ছবি, সেটা তারা পুঙ্খানুপুঙ্খভাবে স্টেপ বাই স্টেপ ধরিয়ে দিয়েছে যে রিউমার স্ক্যানার ছবিটি যে রিভার্স ইমেজ সার্চ ব্যবহার করে তাদের যে নির্ভরযোগ্য সূত্র তার মধ্যে তার কোনো অস্তিত্ব খুঁজে পায়নি। রিউমার স্ক্যানার অনুসন্ধানে ছবিটি শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হতে দেখা গেছে। এমন কোনো ঘটনা ঘটলে তা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পাশাপাশি জাতীয় গণমাধ্যমেও কিন্তু তা নিয়ে বিভিন্ন সংবাদ প্রকাশিত হয়েছে, যার রেশ ধরে সামগ্রিক রাজনৈতিক মহলে, ভারতীয় পার্লামেন্টে এবং বিধানসভায় এমনকি সর্বোচ্চ তাদের এই ছবি নিয়ে তারা হইচই শুরু করেছে। কারণ প্রত্যেকটা জাতি তার জাতীয় পতাকাকে অত্যন্ত মর্যাদা দেয় এবং সেই পতাকা যখন পায়ের তলায় দলিত হতে থাকে তখন অবশ্যই সেটা খেপে যাওয়া অস্বাভাবিক নয়। ভারতের দৃষ্টিভঙ্গিতে আমি তাদেরকে সমর্থন করি, কিন্তু বিষয়টি যে রিউমার স্ক্যানার তুলে নিয়ে এসেছে যে জিনিসটি ভুয়া। যে ছবিতে থাকা ব্যক্তির ডান পায়ের একটি আঙ্গুল অস্বাভাবিকভাবে অর্ধেক দেখা যাচ্ছে। ব্যক্তির পরনে যে পায়জামার একটি ভাঁজ এমনভাবে রয়েছে যা দেখতে ধুতির মতো মনে হচ্ছে। বাংলাদেশের পতাকার লাল বৃত্তের কাপড়ের ভাঁজও স্বাভাবিক কিন্তু নয়। এছাড়া ছবির উপরে যে লাইট যে রিফ্লেকশন এবং তার যে শ্যাডো এবং ব্যক্তির যে চোখের অভিব্যক্তি, এগুলো অসামঞ্জস্য লক্ষ্য করা গেছে। এগুলো সবই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের তৈরিকৃত, এটা কিন্তু স্পষ্ট। সেই স্পষ্টটা কিন্তু ক্লিয়ার করে দিয়েছে রিউমার স্ক্যানার। এ ধরনের অসামঞ্জস্য লক্ষ্য করার পর ছবির বিষয়ে তারা অধিকতর নিশ্চিত হতে বিভিন্ন কৃত্রিম বুদ্ধিমত্তা শনাক্তকরণ যে ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলো তারা ব্যবহার করেছে। এসব ওয়েবসাইটের বিশ্লেষণে ছবিটি এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি হওয়ার পক্ষে নিরানব্বই শতাংশ সাপোর্ট করেছে বা ফলাফল দিয়েছে। এই ফলাফলের ভিত্তিতে বলা যায় ডিপফেক শনাক্তকরণ প্ল্যাটফর্ম টু মিডিয়া তারাও পর্যবেক্ষণে বলেছেন আলোচিত ছবিটি ম্যানিপুলেশনের প্রমাণ পাওয়া যাচ্ছে। অর্থাৎ ছবিটি এআই ব্যবহার করে যে তৈরি করা হয়েছে এবং ছবিটি যে বাস্তব নয় এ ব্যাপারে মানে একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত। কিন্তু কারা, এটা ভারত সরকারকেও খুঁজতে হবে, কারা বিষয়টি ঘোলাটে করছে, কারা বাংলাদেশ ভারতের মধ্যে যে গৃহযুদ্ধ ছড়িয়ে যুদ্ধ অবস্থায় নিয়ে যাচ্ছে এবং তার অর্থনৈতিক যে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টি করছে, ভারত বাংলাদেশের সম্পর্ক শীতলতর থেকে শীতলতর দিকেও যাচ্ছে, যে সম্পর্ক ছিল উষ্ণতায় সেটা শীতলতার দিকে যাচ্ছে, একে অপরের শত্রুভাবাপন্ন হচ্ছে, বন্ধুভাবাপন্ন থেকে শত্রুভাবাপন্ন হলে যাহা হয়, সীমান্ত একে অপরের কে সন্দেহ করা শুরু করেছে। এই সন্দেহ দূরীভূত হবে যদি এই সমস্ত অপতৎপরতা এআই ব্যবহার করা ছবিগুলো যদি না আসতো এবং ভারত সরকার যদি এগুলো পুঙ্খানুপুঙ্খভাবে দেখত, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান সহজেই হতে পারত। বন্ধুরা, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।